আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা সুন্দরের জন্য আপনাদেরকে স্বাগত জানাই। বিএনপির চূড়ান্ত প্রার্থিতা নিয়ে আমার কিছু কথা, আমার মতামত তুলে ধরব। কারো উপকার না হলেও অন্ততপক্ষে আমার চিন্তা চেতনার সাথে আমার ভিডিও ভিডিওটা আমার কন্টেন্টটা আমি নিজেই পরীক্ষা নিরীক্ষা দেখব আমার ধারণা কতটুকু ঠিক হয়েছে। বিএনপির প্রার্থিতা চূড়ান্ত তালিকা যেটা প্রকাশ এখনও বাকি রয়েছে। সম্ভাব্য প্রার্থী তালিকার মধ্যে কিছু কিছু এলাকায় ইতিমধ্যে পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে এবং পরিবর্তনের ইঙ্গিতে যখন মিডিয়ায় আসছে, কিন্তু বিএনপির সেন্ট্রালি যখন এইসব বিষয়ে এইসব বার্তার বিরুদ্ধে কোনো কথা না বলার কারণে ওই বার্তাগুলো, যে বার্তাগুলো হচ্ছে কি পনেরোটা সংসদীয় আসনে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, বিশটা আসনে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, পঞ্চাশটি আসনে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত সম্ভাবনাময় আলোচনা যখন সামনে চলে আসছে, ক্রমান্বয়ে এটা বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। বিভিন্ন সংসদীয় আসনে যারা পারবে না পারবে সবাই এখন আন্দোলনে নেমে যাচ্ছে। এই আন্দোলনকে ঠেকাতে ওই সমস্ত বইপুর নিউজ পেপারগুলা এবং এই বার্তাগুলোর বিরুদ্ধে সেন্ট্রালি বিএনপির একটা কঠোর প্রতিবাদ জানানো উচিত। যে বিএনপি এখনও কোথাও কাউকে বসাই দেবে, কাউকে বাদ দেবে, এরকম কোনো সিদ্ধান্ত এখনও নেয়নি। চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। কিন্তু এইখানে দুষ্কৃতিকারীরা উস্কিয়ে দিচ্ছে, বিশাল বিশাল বিদ্রোহ করুন, বিশাল বিশাল গ্রুপিং করুন, দেখবেন আপনাকে মূল্যায়ন করবে। কিন্তু এর এইভাবে বিএনপি দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রাম সব কিছু বিবেচনা করে একটা সম্ভাব্য প্রার্থী তালিকা দুশো ছয়ত্রিশটি আসনে ঘোষণা করেছেন, বাকিগুলো করবেন। কিন্তু যেগুলো করেছেন সেগুলো চূড়ান্তভাবে দিয়ে দেওয়াটা উচিত বলে মনে করি। কেননা সেগুলো তারা চূড়ান্তভাবে পেলে তারা চূড়ান্তভাবে কাজ করবেন, আর বিদ্রোহীগুলো নির্মূল হয়ে যাবে। বিদ্রোহীদের বিরুদ্ধে কঠোর বার্তা দেওয়া উচিত বলে মনে করি। পাশাপাশি যে সমস্ত আসনগুলো এখনও বাকি রয়েছে সেগুলোকেও সেখানেও একজনকে চূড়ান্ত প্রার্থী হিসাবে ঘোষণা দিয়ে তাকে কাজ করার জন্য তাকে নির্দেশনা দেওয়া উচিত, তাকে পরামর্শ দেওয়া উচিত। যে সমস্ত প্রার্থীদের টাকা পয়সার ঘাটতি রয়েছে তাদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করা উচিত। যে সমস্ত প্রার্থীদের যে যে সকল ঘাটতি রাখে সেগুলোকে ঘাটতি পূরণ করে দেওয়া উচিত এবং যে সকল এই প্রার্থীর প্রার্থিতার মধ্যে এই গ্রুপিংয়ের কিছু কাজ কার্যক্রম দেখা যাচ্ছে সেগুলোকে গ্রুপিংগুলোকে নির্মূল করা উচিত। এবং এই বিশেষ করে এই যে সকল জোটের মধ্যে যেগুলো আসন রয়েছে, সেই যাদের যে সকল আসন জোটকে দিবেন, সেই সকল এলাকায় স্থানীয় নেতাদেরকে মনোবল চাঙ্গা করতে তাদেরকে নির্দেশনা দেওয়া উচিত, তাদেরকে উৎসাহ দেওয়া উচিত, তাদেরকে পরামর্শ দেওয়া উচিত, তাদেরকে আশা দেওয়া উচিত। এবং সেখানে পরবর্তীতে উপজেলা চেয়ারম্যান এবং পৌরসভার মেয়র এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং যেখানে সিটি কর্পোরেশন থাকলে সেখানে কাউন্সিলর, এগুলোকে বিএনপির সম্ভাব্য প্রার্থীগুলো ধারাবাহিকভাবে রেডি করা উচিত। ভবিষ্যতে তারা কাজ করবে, তারা নির্দেশনা মোতাবেক তারা দলকে গুছাবে, তারা তারা জনগণের সাথে যাবে, তারা নির্বাচনের জন্য প্রস্তুত নেবে। এভাবেই যদি ধারাবাহিক করা হয় তাহলে দলের উন্নতি হবে, নেতাকর্মীদের উন্নতি হবে, দেশের কল্যাণ হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।